Hey, আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আজকে আমি তোমাদের একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট দিতে আসছি যে হচ্ছে 18,000তম সাবস্ক্রাইবার হবে, তার জন্য আমাদের কোর্সের ডিসকাউন্ট থাকতেছে 50%। সো যে 18,000তম সাবস্ক্রাইবার হবে সে আমাদেরকে আমাদের যে নাম্বারটা ইতিমধ্যে হয়ে গেছে, দেখো আমাদের যে নাম্বারটা আছে, তুমি যে 18,000তম সাবস্ক্রাইবার হইছো, তুমি আমাদের এই যে প্রি বুকিংয়ের জন্য যে নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, ওইটাতে যোগাযোগ করিও। বাই the way, আমাদের এখানে কিন্তু 413 জনের মতো PRE BOOKING করে ফেলছে আমাদের SUST Dreamers 2.0 যে কোর্সটা আছে ওইটাতে। That means তুমি এইখানে ডিসকাউন্ট দিয়ে ভর্তি হইতে পারবা যারা PRE BOOKING করতেছো। আর 18,000তম সাবস্ক্রাইবার যে হইলো তাকে বলবো যে তুমি, আমি জানি না আসলে জিমেলটা তোমার কি, তুমি আমাদের সাথে যোগাযোগ করো আমাদের যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারটাতে। সো তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। অলরেডি আমরা প্রায় 18,000-এর মতো স্টুডেন্ট হয়ে গেছি, সামনে হয়তো বা আর একটু বড় হবে এটা ইনশাল্লাহ। সবার জন্য অনেক বেশি ভালোবাসা থাকলো। আল্লাহ হাফেজ।